Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো আতা বা শরিফা ফলের হ্যান্ড পলিনেশন পদ্ধতি। ছাদ বাগানের অন্যতম জনপ্রিয় একটি ফলের মধ্যে আতা বা শরিফা প্রথম স্থান অধিকার করেছে। আর এই আতা বা শরিফা ফলের হ্যান্ড পলিনেশন অত্যন্ত জরুরি। আমরা যারা ছাদ বাগানি তারা আমাদের টবের গাছে অধিক ফলন নিতে চাইলে আমাদের হ্যান্ড পলিনেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ছোট গাছে যেহেতু প্রচুর পরিমাণ ফলন ধরে, তাই এক্ষেত্রে আমাদের হ্যান্ড পলিনেশনটা অপরিহার্য হয়ে ওঠে। তো অনেকে জানে না যে হ্যান্ড পলিনেশন কি এবং কি পদ্ধতিতে হ্যান্ড পলিনেশন করতে হয়। তো আজকের ভিডিওটি আপনার জন্য অধিকতর গুরুত্বপূর্ণ। যদি আপনি ছাদ বাগানি হয়ে থাকেন এবং আপনার ছাদ বাগানে আতা গাছ থেকে থাকে এবং সেখানে যদি প্রচুর পরিমাণ ফলন পেতে চান, তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। তো ফ্রেন্ডস, গত একটি ভিডিওতে আমি বলেছিলাম আতা গাছের ফুল আসার পরের পরিচর্যা সম্পর্কিত বিষয় নিয়ে। তো আজকে আমি বলবো ফুল আসার পরে আপনারা কি করে প্রচুর ফলন পেতে হ্যান্ড পলিনেশন করবেন। ফ্রেন্ডস, হ্যান্ড পলিনেশন কি? পলিনেশন কথাটির সাথে আমরা সবাই পরিচিত, অর্থাৎ পরাগায়ন। আর হ্যান্ড পলিনেশন বলতে আমাদের হাতের মারফতে, অর্থাৎ হাত দিয়ে পলিনেশন ঘটানো হয়, অর্থাৎ পরাগায়ন ঘটানো হয়। পরাগায়ন সাধারণত কীট পতঙ্গরা ঘটায়, কিন্তু এই আতা ফল বা আতা ফুল এমন একটি ফুল যেটি প্রচুর পরিমাণ একটি অন্য ধরনের ফুল। এটি উভলিঙ্গ হবার কারণে এর মধ্যে পুরুষ এবং স্ত্রী ফুল বর্তমান। আর এই পুরুষ এবং স্ত্রী ফুল বর্তমান থাকার কারণে এই ফুলটি উভলিঙ্গ হয়। ফ্রেন্ডস, আপনারা যেটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে অবস্থাটি দেখতে পাচ্ছেন, এই অবস্থাটি আতা গাছের বর্তমান স্ত্রী ফুল পর্যায়ে আছে। আপনারা কিভাবে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল চিনবেন পরিষ্কার আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখুন এই ফুলটি, এই ফুলটি ফুটে গেছে। এই ফুলটি স্ত্রী ফুল পর্যায়ে আছে। কিভাবে বুঝবেন? দেখুন, স্ত্রী ফুল পর্যায়ে যখন আস আসবে তখন এর গর্ভকেশর চক্রটা টোটালি ভালো করে দেখা যাবে না, অর্থাৎ আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন একদম আঠা অবস্থায় আছে, প্রচন্ড টাইট অবস্থায় আছে, এটি ও রাখা আছে। এটি আর কয়েক ঘন্টা পরে, অর্থাৎ আর কয়েক ঘন্টা পরে এটি পুরুষ ফুল হয়ে যাবে। তো ফ্রেন্ডস, যেহেতু প্রাথমিক পর্যায়ে এটি স্ত্রী ফুল থাকে, তাই আপনার কাছে অন্য একটি পুরুষ ফুল থাকা প্রয়োজন, অর্থাৎ গাছে একটি পুরুষ ফুল থাকা প্রয়োজন, না হলে কিন্তু আপনি পলিনেশন করতে পারবেন না। তো কি পদ্ধতিতে পলিনেশন করবেন? ধরুন এটা একটি পুরুষ ফুল, এর যখন পুরুষ ফুল হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন এটি যখন দেখতে পাচ্ছেন না, এর ভিতরটা যখন দেখতে পাচ্ছেন না, এটি যখন পুরুষ ফুল হয়ে যাবে এর পুংকেশরগুলো খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাবেন। এই পুংকেশর থেকে রেণুগুলো স্পষ্টভাবে আপনারা দেখতে পাবেন। মনে করুন এটি একটি পুরুষ ফুল রূপান্তরিত হয়ে গেছে। পাশাপাশি এই যে ফুলটি দেখছেন, এই ফুলটি স্ত্রী ফুল পর্যায়ে আছে, অর্থাৎ এই পর্যায়ে আছে। তাহলে এর ভিতর থেকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এর ভিতর থেকে এরকম একটা তুলি দিয়ে, অর্থাৎ আপনারা যে তুলি দেখছেন এরকম একটা তুলি দিয়ে এর ভিতর থেকে রেণু খুব সন্তর্পণে সংগ্রহ করতে হবে এমন একটি পাত্রে। এই এমন একটি পাত্রে তুলিতে রেণু সংগ্রহ করতে হবে। অর্থাৎ এই পুরুষ ফুল থেকে রেণু আপনারা এরকম একটি পাত্রে সংগ্রহ করে নেবেন। এই ধরনের পাত্রে সংগ্রহ করার পরে যখন স্ত্রী ফুলটি এমন একটি পর্যায়ে আসবে, অর্থাৎ ঠিক এরকম যখন একটা পর্যায়ে আসবে, তখন এই অবস্থাটি স্ত্রী ফুল পর্যায়ে। এই স্ত্রী ফুলের মধ্যে, অর্থাৎ এই স্ত্রী ফুলের গর্ভকেশরের মধ্যে এই তুলি দিয়ে এই রেণুগুলো আপনাকে এইভাবে আস্তে আস্তে দিয়ে দিয়ে দিতে হবে। এটাকে হ্যান্ড পলিনেশন বলে। ফ্রেন্ডস, ছাদ বাগানে আতা বা শরিফা গাছে প্রচুর ফলন পেতে গেলে এই ধরনের হ্যান্ড পলিনেশন করতে হয়। তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি হ্যান্ড পলিনেশন করতে পারছি না, তার একটাই কারণ আমার গাছে একটি মাত্র স্ত্রী ফুল আছে, পাশাপাশি এখনো কোনো পুরুষ ফুল গাছে নেই। আগামী কয়েকদিনের মধ্যে প্রচুর পরিমাণ স্ত্রী এবং পুরুষ ফুল বিভিন্ন পর্যায়ে গাছে ফুল ফল থাকবে, তখন আমি অবশ্যই গাছে গাছে পুরো পরাগ মিলন আমি করতে পারবো হ্যান্ড পলিনেশন দিয়ে। এই ফুলটি যেহেতু আমি পরাগায়ন করতে পারছি না, এই ফুলটি একটু পরে যখন পুরুষ ফুল হবে তখন এখান থেকে আমি রেণু সংগ্রহ করে প্রোটেকটিভ একটা জায়গায় রেখে দেবো, দিয়ে এই যে ফুলগুলো স্ত্রী ফুল পর্যায়ে থাকবে ওই রেণুগুলো দিয়ে এখানে হ্যান্ড পলিনেশন করব। তো আপনারাও ছাদ বাগানে হ্যান্ড পলিনেশন করুন। হ্যান্ড পলিনেশন করার মাধ্যমে আপনারা প্রচুর ফলন নিন এবং হ্যান্ড পলিনেশন করার জন্য আপনারা এই ধরনের একটা তুলি ব্যবহার করুন এবং একটি পাত্র ব্যবহার করুন। তো ফ্রেন্ডস, ছাদ বাগানে আতা গাছের যে হ্যান্ড পলিনেশন যে পদ্ধতিতে দেখালাম, এই পদ্ধতি যদি অবলম্বন করেন অবশ্যই খুব সুন্দর ফলন পাবেন, পাশাপাশি খুব সুন্দরভাবে আপনারা ফলের বৃদ্ধি বিকাশ ঘটাতে পারবেন এবং হ্যান্ড পলিনেশন করার মাধ্যমে ফলের গ্যারান্টি শতভাগ হয়ে থাকে। আপনি সঠিকভাবে হ্যান্ড পলিনেশন করতে পারলে শতভাগ ফলে আপনি ফল ফুল থেকে ফল পেতে পারেন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardener Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনার জন্য প্রতিনিয়ত তথ্যভিত্তিক ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।